গর্ভবতী অবস্থায় অনেকে মনে করে যে কৃমি ডোজ করাইতে নাই, ক্যালসিয়াম, আয়রন টনিক এগুলোকে যে খাওয়াইতে হবে সেগুলো তো কাজ করবে না, তাই না? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো যে গর্ভবতী অবস্থায় কেন আমি এই কৃমি কোর্সটি করালাম। তো আপনারা ভিডিও জুড়ে থাকেন, অনেক কিছুই শিখতে পারবেন। গর্ভবতী অবস্থায় অনেকে মনে করে যে কৃমি ডোজ করাইতে নাই, এটি ভুয়া কথা। কারণ গর্ভবতী অবস্থায় যদি আপনি কৃমি কোর্স না করান তাহলে আপনার যে জিঙ্ক, তারপরে ক্যালসিয়াম, আয়রন টনিক এগুলোকে যে খাওয়াইতে হবে সেগুলো তো কাজ করবে না, তাই না? সব তো কৃমি খেয়ে ফেলবে। তাই কৃমি কোর্সটি আপনার অবশ্যই জরুরি। তিনবার কৃমি কোর্স করাবেন, হ্যাঁ, এটা মনে রাখবেন। গর্ভবতী অবস্থায় তিনবার না পারলেও দুইবার করাবেনই। আমারটি দুইবারই করাইতেছি, তিনবার সময় মিলছে না, কারণ কৃমি কোর্স করানোর পরেই আমার গরুটি হিটে আসছিল, তো তাই কৃমি কোর্স দুইবার করতেছি। তো আপনারা দুইবারই করবেন। এই যে দেখেন কি বোলাসটি দিয়ে আমি কৃমি কোর্স করাইতেছি, বোলাসটির নাম হলো এলটি জলবেট। হ্যাঁ, আপনারা নামটি খেয়াল রাখবেন, এলটি জলবেট। এটি গর্ভবতী অবস্থায় প্রতি সত্তর কেজির জন্য একটি করে, এটা আপনারা খেয়াল রাখবেন। ষাট বা সত্তর কেজির জন্য একটি ট্যাবলেট। আমার গরুর ওয়েট বুঝে আমি দিছি, আপনার গরুর ওয়েট বুঝে দিবেন। বন্ধুরা, আপনারা এই যে বোলাসটি প্রথম গুঁড়ো করে নেবেন। হ্যাঁ, প্রথম বোলাসটি গুঁড়ো করে নিয়ে তারপর এই যে পানির মধ্যে দিয়ে জাকি দিবেন। জাকি দিলেই আপনার বড়িটি বা বোলাসটি গইলা যাবে। অবশ্যই আপনারা ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে বোলাস খাওয়াবেন। ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।